যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে মনোনীত হওয়ার পর থেকেই বিরামহীনভাবে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। প্রতিদিনের মতন এদিনও যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায় মহাশয় বারুইপুর পূর্ব বিধানসভার অন্তর্গত মন্ডল চারে গোচরণ বাস স্ট্যান্ড থেকে মালিঘাট গ্রাম পর্যন্ত জনসংযোগ যাত্রা করলেন। এদিনের এই জনসংযোগ যাত্রায় মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। আসুন দেখে নেওয়া যাক সেই জনসংযোগ যাত্রার কিছু অংশ।
ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। যাদবপুর লোকসভা কেন্দ্রে ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে বিপুল ভোটে জয়ী করুন। শিক্ষাবিদ ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে বিপুল ভোটে জয়ী করুন। যাদবপুর লোকসভা কেন্দ্রের লেখক, গবেষক, শিক্ষাবিদ ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। কংগ্রেসের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। কংগ্রেসের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। অনির্বাণ গাঙ্গুলি জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ। পয়লা জুন ভোট দেবেন কোনখানে? মামুনিরা ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? বেকার ভাইরা ভোট দেবেন কোনখানে? মামুনিরা ভোট দেবেন কোনখানে? আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিশিষ্ট সমাজসেবক, লেখক, গবেষক ডক্টর অনির্বাণ গাঙ্গুলি মহাশয় এখন আপনাদের অঞ্চলে উপস্থিত হয়েছেন। আপনাদের অঞ্চলে উপস্থিত হয়ে, আপনাদের এলাকায় উপস্থিত হয়ে, আপনাদের মাঝে উপস্থিত হয়ে আপনাদের কাছে আশীর্বাদ ও ভালোবাসা প্রার্থনা করছেন। আসন্ন লোকসভা নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। নরেন্দ্র মোদীজির দূত হয়ে, নরেন্দ্র মোদীজির প্রতিনিধি হয়ে তিনি আপনাদের অঞ্চলে উপস্থিত হয়েছেন। আপনাদের অভাব লোকসভা নির্বাচনে তাকে দুহাত তুলে আশীর্বাদ করুন। অঞ্চলের প্রাকৃতিক উন্নয়নের স্বার্থে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। তিনি এখন আপনাদের অঞ্চলে উপস্থিত হয়েছেন। অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ, জাতীয়তাবাদী মানুষ, গণতন্ত্র প্রেমী মানুষ, অঞ্চলের মা বোনেদের কাছে অনুরোধ করা হচ্ছে, আগামী পয়লা জুন তাকে দুহাত তুলে আশীর্বাদ করবেন। তিনি এখন আপনাদের এই অঞ্চলে পরিভ্রমণ করছেন। নরেন্দ্র মোদীজির দূত হয়ে, নরেন্দ্র মোদীজির প্রতিনিধি হয়ে তিনি এখন আপনাদের অঞ্চলে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করছেন। একজন শিক্ষাবিদ, একজন শিক্ষা জগতের মানুষ, বিশিষ্ট লেখক, গবেষক ডক্টর অনির্বাণ গাঙ্গুলি মহাশয় এখন আপনাদের অঞ্চলে উপস্থিত হয়েছেন। অঞ্চলের মা বোনেদের কাছে, অঞ্চলের ছাত্র যুব, অঞ্চলের কৃষক শ্রমিক, অঞ্চলের মেহনতি মানুষের কাছে অনুরোধ করব, নরেন্দ্র মোদীজির স্বপ্ন সবকা সাথ সবকা বিকাশ, সবার সঙ্গে সবার বিকাশের কাজ করার এই মূল মন্ত্রকে এগিয়ে নিয়ে যেতে যাদবপুর লোকসভা কেন্দ্রকে নরেন্দ্র মোদীজিকে উপহার তুলে স্বরূপ তুলে দিতে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জাতীয়তাবাদী প্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ, লেখক, গবেষক ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।